সালমান ফার্সি বলতেছেন, হ্যাঁ আলী, আমি এই রহস্যটা উদ্ঘাটন করার জন্য চাদরের নিচে একটা ডালিমকে লুকিয়ে রেখেছিলাম। আমি যখন দেখলাম রসুলের দরবারে সাদা দবদবে কাপড় পরিহিত সুন্দর সুঠাম দেহের অধিকারী একজন ব্যক্তি এসে ডালিমগুলো হাদিয়া দিল, আর রসুল সাথে সাথেই তোমার কাছে পাঠিয়ে দিল। আমার একটু সন্দেহ হলো তুমি কোনো একটা আমল করেছো যে কারণে এমন এমন, কারণ ওই ব্যক্তিকেও আমরা চিনি না। এবার এই কারণটাকে উদ্ঘাটন করার জন্য একটা ডালিম আমি চাদরের নিচে লুকিয়ে রেখেছিলাম। আলী বলো তুমি কি আমল করেছ? এবার আলী বলতেছে, একটা ডালিম স্ত্রীর জন্য কিনেছিলাম, রাস্তায় একজন ভিক্ষুক আমার কাছে চেয়েছে, আমি দান করে দিয়েছি। দান করে দেওয়ার পর আমি বাসায় এসেছি, আর তোমার কাছে তোমার মাধ্যমে যখন রসুল আমার কাছে ডালিম প্রেরণ করেছে, আমি গুনে দেখলাম 9টা। বললাম আমার না, কারণ হলো আমি 1 টাকা যদি আল্লাহর রাস্তায় দান করি, এটার সর্বনিম্ন প্রতিদান হলো 10 গুণ। আল্লাহু আকবার। আমি আল্লাহর রাস্তায় একটা ডালিম দান করেছি, আল্লাহ তাআলা যদি সব থেকে কমও আমাকে দেন, কমাস কম 10টা ডালিম দিবেন, 10টার নিচে দেওয়ার কথা না। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামদের ইয়াকিন কেমন, আর তাদের এখন অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন ফল দেখাইছেন। এজন্য মুহতারাম হাজিরিন বলতে চাই, সাহাবায়ে কেরামদের জামানা চলে গিয়েছে, ওহির দরওয়াজা বন্ধ হয়ে গিয়েছে, আমলের দরওয়াজা কিয়ামত পর্যন্ত খোলা রেখেছে। এখনো যদি কোনো বান্দা, এখনো যদি কোনো নবীর উম্মত আল্লাহকে মহাব্বত করে, রসুলকে মহাব্বত করে, আল্লাহর ঘরে রসুলের দিন মাদ্রাসার ঘরের জন্য, কোরআনের মাহফিলের জন্য, দিনের কোনো একটা সেক্টরে যদি রবকে সন্তুষ্টি করার জন্য দান করে, এখন পর্যন্ত মনে রাখো রে উম্মত, কমাস কম 10 গুণ আল্লাহ তাআলা তোমাকে দান করবে। একিন আছে না নাই? দুহাত তুলে দেখতে চাই, একিন আছে না নাই? নারায়ে তাকবীর। কওমি মাদ্রাসা যদি না থাকে দিন টিকে থাকবে না। দিন আল্লাহ তাআলা টিকিয়ে রেখেছেন কওমি মাদ্রাসার মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম, পাহাড় ভীত কম্পিত হয়ে পাহাড় নিঃশেষ হয়ে যেত। আমি আল্লাহ কোরআনকে কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করার জন্য মানুষের সিনাকে নির্বাচন করেছি। মুসলমান বলেন না আল্লাহু আকবার। মানুষ কত ভাগ্যবান, মানুষের সিনাকে আল্লাহ তাআলা 30 পারা কোরআনকে কিয়ামত পর্যন্ত সংরক্ষণের জন্য নির্বাচন করেছেন। আর এই 30 পারা কোরআনগুলো আমাদের সন্তানদের আমাদের বুকে আল্লাহ তাআলা ঢুকান, ধারণ করান কোন প্রতিষ্ঠানে? বাংলাদেশের কওমি মাদ্রাসায়। কথা কন ঠিক না বেঠিক? আজকের এই মাহফিলে 9 জন হাফেজে কোরআনকে পাগড়ি দেওয়া হলো।
আলহামদুলিল্লাহ বললেন না। পাঁচজন হাফেজা মহিলা, আমাদের হাফেজা মহিলা আম্মাজানদেরকে আপনার হিজাব দেওয়া হবে, কোরআনে কারীম দেওয়া হবে। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে এই মাদ্রাসার কারণে 9 জন হাফেজ আর 5 জন হাফেজা, কথা কোন ঠিক কিনা? তো আল্লাহ তাআলা কোরআন টিকে রেখেছেন হাফেজদের সিনার মাধ্যমে। এই হাফেজ যেই প্রতিষ্ঠানগুলোতে হয়, ওই প্রতিষ্ঠানগুলোকে কদর করা, ওই প্রতিষ্ঠানগুলোর সুখ দুঃখে খেয়াল রাখার প্রয়োজন আছে না নাই? অবাস্তব না বাস্তব কথা বলেন? অবাস্তব না বাস্তব কথা? অবশ্যই বাস্তব কথা। খেয়াল কিভাবে রাখবো? সময় দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, দোয়া দিয়ে, অর্থ দিয়ে। কি বলছি বলেন? সময় দিয়ে, পরামর্শ দিয়ে, বুদ্ধি দিয়ে, আপনার কি দিয়ে, অর্থ দিয়ে, যে যেভাবে পারি সেভাবে সহযোগিতা করব ভালোবাসা নিয়ে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কর না কেন? বুদ্ধি দিয়ে সহযোগিতা করব, জবান দিয়ে সহযোগিতা করব, অর্থ দিয়ে সহযোগিতা করব। ও মুসলমান, ইখলাসের সাথে যদি এইভাবে এই সমস্ত কুরআনি প্রতিষ্ঠানগুলোকে আপনি সহযোগিতা করতে পারেন, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা হতে পারে এই কারণেই আপনাকে মাফ করে দিবেন। এগুলোরও অনেক হাদিস আছে, আমি তো এই বিষয় নিয়ে আলোচনা শুরু করি নাই। তবে আপনাদের কাছে একটা অনুরোধ, সেটা হলো এই যে মাহফিলটা হচ্ছে, এখানে আপনাদের ফায়দা হচ্ছে কি হয় না? এই লম্বা সময় তফসির শুনলেন, বেহুদা কথা শুনছেন, সূরা বুরুজ থেকে তফসির করেছি, আলী হাসান ওসামা এসে তফসির করবেন, আমাদের প্রধান মেহমান এসে তফসির করবেন। এজন্য এই প্রতিষ্ঠানের প্রয়োজন আছে, এমন ইসলাহি মাহফিলের, এমন ইসলামী সম্মেলনের প্রয়োজন আছে না নাই? আর যদি আমরা অর্থ দিয়ে সহযোগিতা করি ফায়দা আছে না নাই? আমি 2 মিনিটে ফায়দা বলেই শেষ করে দিচ্ছি, লক্ষ্য করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন বাজারে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে জ্বর, লক্ষ্য করেন। ফাতেমা বলছেন, স্বামী আমার তো গায়ে জ্বর, পারলে একটা ডালিম কিনে নিয়ে আসো। কয়টা ডালিম বলেন? একটু বলেন না ভাই, কয়টা ডালিম? একটা ডালিম। গেছেন, একটা ডালিম কিনছেন, নিয়ে আসতেছেন, মাঝখানে এক ব্যক্তি হাত পেতে বলে, আমি না অসুস্থ, ডালিম খাবার মন চাইছি। কি বলে বলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমার ব্যাগের মধ্যে ডালিম সে কেমনে জানলো? এত কিছু জানার প্রয়োজন নাই, যেহেতু চাইছে। আবার আমার অন্যদিকে আমার স্ত্রী অসুস্থ, ডালিমটা বের করলেন, অর্ধেক করলেন, এক ভাগ সায়েলকারীকে দিলেন, আরেক ভাগ এক ভাগ তাকে দিলেন, আরেক ভাগ স্ত্রীর জন্য রেখে দিলেন। এক ভাগ তার সম্মুখেই এবার সোয়ালকারী খাইলেন। খাওয়ার পর বলতেছেন, আলী অর্ধেক খাইছি, শরীরটা একটু ভালো লাগতেছে, আর অর্ধেক খাইলে মনে হয় পরিপূর্ণভাবে ভালো হয়ে যাইতাম। আল্লাহু আকবার বলেন না কেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, রব বলেছেন ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। রব বলেছেন যে সায়েল করবে, সোয়ালকারীকে তোমরা ধমক দিবে না, সুতরাং ধমক দেওয়া যাবে না। যা যেহেতু চাইছে ওই অর্ধেক দিয়ে দিছে। আল্লাহু আকবার। আর আলীর কাছে ডালিম আছে? নাই। দিয়ে সে চলে গেছে। কারণ বিবি সাহেব মহাব্বত করে একটা ডালিম নিয়ে আসতে বলছে, অসুস্থ, একটা ডালিমও নিয়ে আসতে পারলো না, নিজেকে ছোট মনে হচ্ছে, ঘরের দরজার সামনে যায় দাঁড়ায় আছে, ঢুকবে কি ঢুকবে না, ঢুকবে কি ঢুকবে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দিয়ে বলেন, স্বামী বাহিরে দাঁড়ায় আছেন কেন, তাড়াতাড়ি আসেন, আমি সুস্থ হয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন না। দেখলেন মুখটা একটু বেজার বেজার ভাব, বলতেছেন বেজার কেন বুঝতে পেরেছি, মনে হয় ডালিম নিয়ে আসতে পারেন নাই। বলতেছেন বিবি ডালিম কিনেছিলাম তোমার জন্য, রাস্তায় একজন সওয়াল করেছে, একজন ভিক্ষুক হাত পেতেছে, আমি এটা দান করে দিয়েছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বুঝতে পেরেছি, আপনার এই ভালো কাজের কারণেই আল্লাহ তাআলা আমাকে সুস্থ করে দিয়েছে। ভালো কাজ করেছেন, এই জন্যই তো আল্লাহ আমাকে সুস্থতা দিয়েছেন, খারাপ কিছু করেন নাই। আল্লাহু আকবার বলবেন না। আর আমাদের নারীরা হইলে বলতো কি পুরুষ নাম না, কথা কোন ঠিক না বেঠিক? মা বোনদেরকে বলবো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গুণ অর্জন করেন, কথা কোন ঠিক না বেঠিক? লক্ষ্য করেন, এবার একটু পরে আল্লাহ রসুলের দরবারে একজন ব্যক্তি, উনি সাদা ধবধবা চেহারা, চুলগুলো অনেক গুছালো, সুন্দর দেহের অধিকারী, এক খাঁচি ডালিম নিয়ে হাদিয়া দিছে। আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাথে সাথে এই এক খাঁচি ডালিম একজন সাহাবীকে দিলেন, সালমান ফার্সিকে দিয়ে বললেন, এটা আলীকে যায় দিয়ে আসো যে আমি রসুল পাঠাইছি। আল্লাহু আকবার। এবার মাথায় নিয়ে গেছে, যাওয়ার পর দরজার মধ্যে নক দিছে, দরজা খোলো। আলী দরজা খুলেছে, খোলার পর দেখে এক ঝাঁক আলী ডালিম, এক খাঁচি ডালিম। বলতেছে তাড়াতাড়ি নামাও। এবার নামাইছে, নামানোর পর বলতেছে ডালিম কোত্থেকে? কই রসুলের দরবারে একজন ব্যক্তি এসে দিল, তাকে আমরা চিনি না, অনেক সুন্দর দেহের অধিকারী, অনেক সুন্দর সাদা ধপধপে কাপড় পরিহিত, সে এসে রসুলকে হাদিয়া দিল আর রসুল তোমার জন্য পাঠাইলো। আল্লাহু আকবার বলেন। আলীর আর বোঝার বাকি নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে আচ্ছা ঠিক আছে, আগে গুইনা দেখি এটা আমার জন্য পাঠাইছে নাকি অন্য কারোর জন্য পাঠাইছে। আল্লাহু আকবার বলবেন না। 1 2 3 4 এভাবে গুনতেছেন, গুনতে গুনতে 9টা ডালিম পাইছে। কয়টা? 9টা পাওয়ার পর বলে হুম এটা আমার জন্য না, নিয়ে যাও, মনে হয় অন্য কারো বাড়িতে পাঠাইছে, ভুল করে আমার কাছে নিয়ে আসছে। না তোমার কাছে পাঠাইছে। না আমার জন্য হইলে 9টা হইব কেন, অঙ্ক আরো বাকি আছে। আল্লাহু আকবার বলেন। সালমান ফার্সি বলতেছেন, হ্যাঁ আলী, আমি এই রহস্যটা উদ্ঘাটন করার জন্য চাদরের নিচে একটা ডালিমকে লুকিয়ে রেখেছিলাম। আমি যখন দেখলাম রসুলের দরবারে সাদা দবদবে কাপড় পরিহিত সুন্দর সুঠাম দেহের অধিকারী একজন ব্যক্তি এসে ডালিমগুলো হাদিয়া দিল, আর রসুল সাথে সাথে তোমার কাছে পাঠিয়ে দিল। আমার একটু সন্দেহ হলো তুমি কোনো একটা আমল করেছো যে কারণে এমন এমন, কারণ ওই ব্যক্তিকেও আমরা চিনি না। এবার এই কারণটাকে উদ্ঘাটন করার জন্য একটা ডালিম আমি চাদরের নিচে লুকিয়ে রেখেছিলাম। আলী বলো তুমি কি আমল করেছো? এবার আলী বলতেছে, একটা ডালিম স্ত্রীর জন্য কিনেছিলাম, রাস্তায় একজন ভিক্ষুক আমার কাছে চেয়েছে, আমি দান করে দিয়েছি। দান করে দেওয়ার পর আমি বাসায় এসেছি, আর তোমার কাছে তো তুমি তোমার মাধ্যমে যখন রসুল আমার কাছে ডালিম প্রেরণ করেছে, আমি গুনে দেখলাম 9টা, বললাম আমার না। কারণ হলো আমি 1 টাকা যদি আল্লাহর রাস্তায় দান করি, এটার সর্বনিম্ন প্রতিদান হলো 10 গুণ। আল্লাহু আকবার। আমি আল্লাহর রাস্তায় একটা ডালিম দান করেছি, আল্লাহ তাআলা যদি সব থেকে কমও আমাকে দেন, কমাস কম 10টা ডালিম দিবেন, 10টার নিচে দেওয়ার কথা না। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামদের ইয়াকিন কেমন, আর তাদের এখন অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন ফল দেখাইছেন। এজন্য মুহতারাম হাজিরিন বলতে চাই, সাহাবায়ে কেরামদের জামানা চলে গিয়েছে, ওহির দরওয়াজা বন্ধ হয়ে গিয়েছে, আমলের দরওয়াজা কিয়ামত পর্যন্ত খোলা রেখেছে। এখনো যদি কোনো বান্দা, এখনো যদি কোনো নবীর উম্মত আল্লাহকে মহব্বত করে, রাসূলকে মহব্বত করে, আল্লাহর ঘরে রাসূলের দ্বীন মাদ্রাসার ঘরের জন্য, কোরআনের মাহফিলের জন্য, দ্বীনের কোন একটা সেক্টরে যদি রবকে সন্তুষ্টি করার জন্য দান করে, এখন পর্যন্ত মনে রাখো রে উম্মত, কমাস কম 10 গুণ আল্লাহ তাআলা তোমাকে দান করবে। একিন আছে না নাই? দুহাত তুলে দেখতে চাই, একিন আছে না নাই? নারায়ে তাকবীর।